আগস্টের পরে যখন দলে দলে দল দেশের লোক ফিরছে, তখন থেকে এই প্রশ্নটা যে যার ভাষায় Tarek Rahman সাহেব কবে আসবে, আমাদেরকে প্রশ্ন করে আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান কবে আসবে, এটা কিন্তু এখন আপামর জনগোষ্ঠীর মধ্যেই এটা জিজ্ঞাসা। হ্যাঁ, স্বৈরাচার তো নাই, হাসিনা পালিয়ে গেছে, দোসরও পালিয়ে গেছে, তারপরও কেন Tarek Rahman এখনো দেশে আসছে না? আমাদের নেত্রী বেগম khaledazia উন্নত চিকিৎসার জন্য বাইরে গেলেন, আসলেন, কিন্তু পরিবারের আরো দুজন আসলেন। এটা নিয়ে ফেসবুকে অনেক লেখালেখি আছে, অনেকে লিখছেন, অনেক রকমের প্রশ্ন করছেন, অনেক ধরনের মানে যা অনাকাঙ্ক্ষিত কথাও বলছেন। পাশে কিন্তু ওটা থেকে যায়, Tarek Rahman আসছেন না কেন? এখানে বলা হয়েছে যেটা দাবিটা আজকে, যে Tarek রহমানের সর্বোচ্চ নিরাপত্তা। সর্বোচ্চ নিরাপত্তাটা কোথায় দিবে? দেশে তো। Tarek Rahman দেশে ফেরার ক্ষেত্রে কোনো গোপন বাধা আছে কিনা এটা আমরা কিন্তু অজ্ঞাত। আমরা যদি আইন আদালত দেখি, আমরা শুনি যে ওনার সব মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন, কোনো অভিযোগ পেটিকে নেই, বা khaledazia র বিরুদ্ধে যত মামলা অভিযোগ করা হয়েছে, তাকে অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে, সকল মামলায় তিনি আজকে বিচার বিভাগ থেকে সকল থেকে তিনি অব্যাহতি লাভ করেছেন, অর্থাৎ তারা নির্দোষ প্রমাণিত হয়েছে। এই যে মামলাগুলি হয়েছে, যখন হয়েছে কোন একটা প্রেক্ষাপটে, সে প্রেক্ষাপটটা আপনারা একটু পিছনে যান, যে এগারো এক এগারো বলে খ্যাত, অর্থাৎ সাত সালে যে চক্রান্তের মধ্য দিয়ে এক এগারোর মধ্য দিয়ে সামনে কটা বেসামরিক লোক আর পিছন থেকে মঈন আহমেদের কলকাঠিতে দেশটা চলত দুটি বৎসর। এই মামলাগুলি তখনকার, এই মামলাগুলি দেখানোর গ্রাউন্ড তৈরি করছে কারা?
নাম ধরে না বললেও আপনারা বুঝবেন, কয়েকটি মিডিয়া হাউস অত্যন্ত সোচ্চার এবং সচল ছিল। তারা গল্পের পর গল্প লিখে গেছে Tarek রহমানের দুর্নীতি, Tarek রহমানের ওটা, অর্থাৎ bnp বা অন্যান্য রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে লেখা হয়েছে। এবং একাধারে ওটা সকাল কাছে রাজনৈতিক বিশ্লেষণে ছিল টু মাইনাস থিওরি, কিন্তু দেখা গেল যে না, একটা মাইনাস হলো একটা প্লাস হলো, ঠিক না? এবং তিনি ক্ষমতা এসে আট হাজার কত তো মামলা, এক এগারোর সামরিক, আধা সামরিক বা সামরিক সমর্থিত সরকার ফখরুদ্দিন যত মামলা দিয়েছে সব মামলা খালাস। কিন্তু এক এগারোর সময় আমাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের জন্য যত মামলা দিয়েছে, এখনো অনেক মামলা চলমান। ঠিক এই মামলা এবং একটা জাগরণ সৃষ্টি বিদ্বেষ bnp র বিরুদ্ধে, এবং এই পত্রপত্রিকাগুলো তার নেপথ্যে কাজ করেছেন। আজকে Tarek Rahman মামলা থেকে খালাস, তার মেরুদণ্ডটা যে ভাঙা হয়েছে ওটা তো খালাস হয় নাই। khaledazia আজকে মামলা থেকে খালাস, কিন্তু তাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানা যেভাবে নির্যাতন করা হয়েছে, চিকিৎসা করতে দেওয়া হয় নাই, এটা আমার বলতে হয় না। আপামর জনগোষ্ঠী, আবার বৃদ্ধ বনিতা, কিশোর থেকে আরম্ভ করে বৃদ্ধা পর্যন্ত অনেকেই যন্ত্রণায় ছটফট করছেন, কেন এই বয়সের এই মহিলা যার যার ভাষায় এনে তুই কেন এইরকম শাস্তি দিচ্ছে? এমনকি আওয়ামী লীগের ভিতরে অনেকের লোক বলছে এতটা বাড়াবাড়ি ভালো হচ্ছে। এখন প্রশ্ন, যারা এগারো সৃষ্টি করতে চেষ্টা করছেন তারা কি গত না জীবিত? তারা কি এখনো আছে সে মিডিয়াতে? এখনো কি আছে সেই বুদ্ধিজীবীরা যারা কলকাঠি নাড়ছে? এর মধ্যে অনেকে মহিলাদের ঘর বাড়ি পর্যন্ত গেছেন একটা কিছু পাওয়ার জন্য, হয়তো পান নাই। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সতেরো বৎসর আমরা সকলে আন্দোলন করি। এখানে ছোট দল বড় দল বলে কোনো কথা না, মনটা সবার সমান, সামর্থ্যটা হয়তো তাদের সকলের সমান না।
যার যার সামর্থ্য থেকে তার তার আত্মবিশ্বাস এবং মনোবল নিয়ে হাজার হোক শত হোক যে যেখানে পারছে প্রত্যেকটা আন্দোলনই তারা নামছেন, নাজেহাল হচ্ছেন, পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন, মামলার আসামি হয়েছেন। আজকে এই সরকারের পিছনে কে কলকাঠি নাড়ে? সাদা সৌদ সেলিমের মতো সাহস আমার নাই, নাম ধরে বলতে পারবো না। ওই একাগ্র যারা সৃষ্টি করছে তারাই এই সরকারকে নেপথ্য থেকে নাচাচ্ছে। আপনারা সবাই নিজে নিজে একটু বিশ্লেষণ করবেন, নিজেদের জিজ্ঞেস করবেন, উত্তরটা নিজেই খুঁজে পাবেন। বিষয়বস্তু মূল একটা আমি মনে করি, সেটা আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা, বিদেশে বসেও যে একটা সফল আন্দোলন করা যায়, একটা সরকার পতন ঘটানো যায়, আর সব লোককে যে এক ঐক্যবদ্ধ করা যায়, এটা করে তিনি প্রমাণ করেছেন রিয়েলি সে পারবে, সে পারছে, বাকিটুকু পারবে। এই বাকিটুকু না পারার জন্য তো বাধা থাকতে পারে। দেশে আসতে তো এই বাকিটুকু সারতে বেশি সময় লাগবে না। এখন সরকারের মুখে থেকে আমরা জানতে চাই, Tarek রহমানের দেশে ফেরার পিছনে কোনো বাধা নাই। আমরা সরকারিভাবে ঘোষণাটা শুনতে চাই। অনেক ব্যক্তি বিদেশ থেকে আনছেন না প্রয়োজনে, এই যে সংস্কার কমিশনের বিভিন্ন চেয়ারম্যান মেম্বার বানিয়েছেন, আনছেন না যারা বিদেশে থাকতো। সুতরাং কেন চাই? জনগণের মধ্যে যে প্রশ্ন জিজ্ঞেস করছে, প্রশ্নের উত্তর যখন তারা রাজপথ থেকে আবিষ্কার করবে, তখন তো আপনার সমস্যা হবে। সেই জন্যই বলবো সরকারের প্রধানের কাছে আপনি স্পষ্ট ভাষায় বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek রহমানের বিদেশ দেশে ফিরতে কোনো বাধা নাই। সেকেন্ডারি নিরাপত্তা দেখা যাবো আল্লাহ কারে কোথায় মারে কখন মারে, এটা অন্য কথা। আমি মনে করি নিরাপত্তাজনিত কারণটা এখানে কারণ না, যেই অজ্ঞাত কারণটা আমাদের প্রশ্নের জবাব মিলছে না, সেই অজ্ঞাত কারণটা আমাদেরকে জ্ঞাত হতে হবে, জ্ঞাত হতে হবে। এবং জ্ঞাত হতে পারে অজ্ঞাত কারণটাও আমরা জনগণ ঐক্যবদ্ধ হয়ে উঠে ফেলব। যে বাধা হবে তাকে রাখবো না, পরিষ্কার কথা, যে বাধা হবে সে তাকে রাখবো না, সেই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব। আমরা Tarek রহমানকে ফেরত চাই। Tarek Rahman কেন আসে না, এর জবাব সরকারকে দিতে হবে।